আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো হবে অলরেডি যারা ক্যাপশনটা পড়েছেন তারা বুঝতে পারবেন আর কত টাকা প্রাইজের থাকবে। এক একটা 15-16 হাজার টাকার গাউন আজকে একদম অর্ধেক দামে আপনাদেরকে দিয়ে দিব, যেগুলো সম্পূর্ণ ব্রাইডাল গাউন 3 দিনের জন্য।
কি বার? রবিবার।
তো এই অফারটা কিন্তু পাবেন আপনারা মাত্র 3 দিনের জন্য ৭৫০০ টাকায় ব্রাইডাল গাউন, বিয়ের গাউন মাত্র ৭৫০০ টাকায়। এইখানে কিন্তু অনেক রকম ডিজাইন, কালার কম্বিনেশন সব আছে। ফার্স্টে একটা মিন্ট কালার ব্রাইডাল গাউন এখানে দেখানো হচ্ছে। আর এটার ফেব্রিক কোয়ালিটি হচ্ছে একদম হাই কোয়ালিটির নেটের উপরে। গলার শেপটা দেখতে পাচ্ছেন ভি শেপের, আবার গলার সামনে দেখেন কত সুন্দর করে ফিনিশিং পাইপিং স্টাইলের করা আছে। হাতাটা একদম ফুল হাতা কাজ করা, প্লাস ফুল হাতা ইনারও করা আছে।
ইনার করা,
আর এগুলোর সাইজ একদমই ফ্রি সাইজ, আপনারা আপনাদের মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন।
একদমই ফ্রি সাইজ,
তারপর এটা নিচের পার্টের কাজগুলো যদি দেখাই, এটা হচ্ছে নিচের কাজ, সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা আর সুতার কাজ। আর এটার ভিতরের পার্টগুলো যদি দেখাই, এই যে আপনার এগুলো ফিনিশিং সম্পর্কে একটু ধারণা পেয়ে যাবেন। এটার ফেব্রিক কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে ইনারের ফেব্রিক, আর ইনার কিন্তু সম্পূর্ণ দেখেন ফিউজিং করা, ভিতরে ডবল লেয়ারের can can আছে, এই যে প্রিমিয়াম কোয়ালিটির can can আছে।
প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু,
তার নিচে আবার একদমই কমফোর্টেবল একটা ইনার দেওয়া, যেন পরার পরে কমফোর্ট ফিল করতে পারেন, সেটা তো ফিউজিং করা আছে।
সেটা তো ফিউজিং করা আছে, যেন
মানে ফিনিশিং একদম হাই কোয়ালিটির ফিনিশিং দেওয়া, ফিনিশিংয়ে কোনো আর কি কমতি রাখা হয়নি। তারপর আমরা যদি এটার ব্যাক সাইড দেখি, যেহেতু এটা একটা Bridal gown, so front আর ব্যাক কিন্তু দুই পাশেই সেম ভাবে গর্জিয়াস করে কাজ করা আছে।
ফ্রন্ট ব্যাক same.
পাশাপাশি এটা নিচের পার্টেও কিন্তু দেখতে পাচ্ছেন সেম ভাবে কাজ করা। আর এই গাউনটা কিন্তু পরার পরে অনেক বেশি ফ্লাফি হবে। তাছাড়া এটার সাথে কিন্তু একটা প্রিমিয়াম ব্রাইডাল দোপাট্টাও পেয়ে যাবেন, ওড়না কিন্তু আলাদা কিনতে হবে না। এই দেখেন গাউনের সাথেই, যেহেতু বিয়ের গাউন এই কারণে বিয়ের জন্য ওড়নাটাও কিন্তু একসাথে দিয়ে দেওয়া হয়েছে। অনেক বড় সাইজের অল ওভার কাজ করা একটা ওড়না। আর এটার কালারটা হচ্ছে কাইন্ড অফ মিন্ট গ্রিন টাইপের একটা কালার। তো এগুলোর প্রাইস কিন্তু 15-16 হাজার টাকার উপরে, বাট আজকের ধামাকা ডিসকাউন্টে আগামী 3 দিনের জন্য এই প্রোডাক্টটা আপনারা কিনতে পারবেন মাত্র ৭৫০০ টাকা এই প্রোডাক্টটা কিনতে পারবেন।
৭৫০০ টাকায়, মাত্র 3 দিনের জন্য।
আগামী 3 দিনের জন্য আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। শোরুম ভিজিট করতে চাইলে আমাদের ইস্টার্ন মল্লিকার আউটলেটে চলে আসবেন এই প্রোডাক্টগুলো কেনার জন্য। চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে।
পরে হ্যাঁ,
এটা হচ্ছে কালারটা অনেকটা পেঁয়াজ টাইপের কালার ভিতরে, আর পেঁয়াজ বা হালকা পার্পেল টাইপের বলতে পারেন, সুন্দর একটা কালার। এটাতেও কিন্তু অল ওভার রিয়েল স্টোনের কাজ আর সুতার কাজ। হাতাটা সম্পূর্ণ হাতা কাজ করা, আবার সম্পূর্ণ হাতায় কিন্তু ইনারও করা আছে। আপনারা জাস্ট নিয়ে পরবেন, একদম রেডি টু ওয়্যার এই টাইপের ড্রেসগুলো।
এটা নিচের পোর্শনটা খুব সুন্দর, কাটওয়ার্ক ডিজাইন করা।
এটা নিচের পোর্শনটা অনেক সুন্দর, দেখেন নিচের পোর্শনটা হচ্ছে কাটওয়ার্ক করা। দেখেন এটা হচ্ছে নিচের পার্টটা থাকবে কাটওয়ার্ক করা, আবার এক্সট্রা ওই যে ফিউজিং করা আছে। তারপরে এই যে ভিতরের কোয়ালিটিগুলো দেখেন, এগুলো হচ্ছে ভিতরের পার্টগুলো। এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইন। আর এইটার প্রাইসও কিন্তু থাকবে মাত্র ৭৫০০ টাকা।
৭৫০০ টাকা। আর বডি সাইজ প্রতিটারই বডি
যার যেই কালেকশন যেগুলো বলতেছিলাম আমরা, এগুলোর বডি সাইজ থাকবে হচ্ছে 38 থেকে 42, এমনকি 44, 46ও চাইলে আপনারা বানাতে পারবেন।
বডি সাইজ থাকছে 38 থেকে 42, 4, 46, 48 পর্যন্ত করা যাবে।
ভিতরে অনেক পরিমাণ এক্সট্রা কাপড় দেওয়া।
ভিতরে অনেক পরিমাণ কাপড় দেওয়া আছে।
এটা টোটালি ফ্রি সাইজ, আপনারা জাস্ট আপনাদের মন মতো কাস্টমাইজ করে নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র ৭৫০০।
৭৫০০ টাকা।
আর এটার ওড়নাটা আপনাদের সবার অনেক বেশি পছন্দ হবে। ওড়নাটা হচ্ছে অল ওভার গর্জিয়াস করে কাটওয়ার্ক কাজ করা আর প্লাস কাটওয়ার্ক করা।
কাটওয়ার্ক ডিজাইন করাই আছে।
এই যে দেখেন, আর ফিনিশিংটা দেখেন কাটিং এর, একদম নিখুঁত ফিনিশিং দিয়ে কাটওয়ার্ক করা। প্রাইস থাকবে মাত্র ৭৫০০।
৭৫০০ টাকা,
লাইভটা যারা দেখতেছেন, তো এটা হচ্ছে রেড কালার, দেখেন traditional colour, red colour. Red colour কিন্তু অনেকেরই রিকোয়ারমেন্ট থাকে, বাট এখন কিন্তু রেড কালারটা ইন্ডিয়া থেকে অনেক কম আসে। তো এটা কিন্তু একটা রেয়ার কালার, আর কালারটা একদম সিঁদুর লাল টাইপের একটা কালার। আর এটা আরও বেশি ভালো লাগতেছে রেডের সাথে ম্যাচিং রেড কাজ করা, এই কারণে সুতাটাও ম্যাচিং রেড, আবার স্টোনটাও কিন্তু ম্যাচিং রিয়েল স্টোন রেড কালারটা দেওয়া আছে, ঠিক আছে। এটা হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা। আর উপরের কাজটা, হাতাটা একটু দেখি, বিশেষ করে হাতার ডিজাইনটা অনেক সুন্দর। এই যে দেখেন শোল্ডারের যে কাজটা, ফুল হাতায় কাজ করা আছে। তারপরে এটা নিচের পার্টটা গোল্ডেন কালার জারি সুতা দিয়ে সুন্দর করে কাজ করা। এই পার্টটার জন্য কিন্তু গাউনটা একদমই ডিফারেন্ট লাগতেছে। এই যে দেখেন পুরো গাউনের লুকটা, ব্যাক সাইডটা একটু দেখি, ফ্রন্ট ব্যাক দুই পাশে আপনারা কাজ পাবেন। গাউনটার অনেক ভালো পরিমাণ ঘের আছে আর অনেক বেশি ফ্লাপিও হবে, কারণ ভিতরে কিন্তু হেভি can can দেওয়া। এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা দেখেন, এই যে ভিতরে দেখেন ক্যান ক্যানটা একদম ম্যাচিং রেড কালার করে দেওয়া হয়েছে। মানে কোয়ালিটি ফিনিশিং কিন্তু এগুলো ছোট ছোট এইসব জিনিস দেখে কিন্তু আন্দাজ করে নেওয়া যায়। আর প্রত্যেকটার বডি সাইজ থাকবে ফ্রি সাইজ 38 থেকে 42, 44, যে কোনো সাইজে আপনারা কাস্টমাইজ করতে পারবেন। আর প্রত্যেকটা ড্রেসের সাথেই অনেক বড় সাইজের ব্রাইডাল ওড়না আপনারা পেয়ে যাবেন। এই দেখেন অনেক বড় সাইজের ব্রাইডাল ওড়না। আর এগুলোর প্রাইস মাত্র ৭৫০০ টাকা আগামী 3 দিনের জন্য, মঙ্গলবার পর্যন্ত।
মাত্র ৭৫০০ টাকা, শুধুমাত্র 3 দিনের জন্য।
আরও একটা এই যে কালার আছে, সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ।
হ্যাঁ, ম্যাজেন্ডা কালার,
এই রেড কালারটা যার যার পছন্দ হয়েছে তা আপনারা কিন্তু এইটার আরও একটা কালার পাবেন, যেটা হচ্ছে ডিপ ম্যাজেন্ডা কালার। ম্যাজেন্ডা তো আরও উজ্জ্বল হয়, বাট এটা কিন্তু একটু ডিপ কালারটা, খুবই সোভার একটা কালার। এইটার বডি সাইজ অনেক বড় সাইজ পাবেন, 46 পর্যন্ত, 44, 46 এরকম বডি এটা চাইলে আপনারা করতে পারবেন।
এটা
আর নিচের পার্টে এটাতেও গোল্ডেন কালার কাজ আছে। হাতাটা দেখেন, এটা হচ্ছে হাতাটা। প্রাইস একদম অর্ধেক দামে পাচ্ছেন, মাত্র ৭৫০০ টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। যারা আমাদের দোকানে এসে এই অফারের প্রোডাক্টগুলো নিতে চান কাল চলে আসতে পারেন এই যে আমাদের শোরুমে। এই দেখেন এটা হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেসটা, সবাই কার্ডের একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে একটু ডিফারেন্ট একটা কালার, ব্রাইডদের জন্য একটু ডিফারেন্ট। এই কালারগুলো কিন্তু পরলে একদম ইউনিক লাগবে আপনাদেরকে। এইটা হচ্ছে পিচ, বাট এটা কাইন্ড অফ একটা গোল্ডেন একটা ভাইব আছে এই কালারটাতে, পিচ গোল্ডেন এটাকে বলতে পারেন। গলাটা কিন্তু ভি শেপের থাকবে, ম্যাচিং কাজ করা। আর কাজের ফিনিশিং একদম উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত কাজের একটা সুতাও এই দিক ওদিক আমি দেখতে পাচ্ছি না, একদম সুন্দর নিখুঁত ফিনিশিং দিয়ে কাজ করা। আর এইটারও অল ওভার রিয়েল স্টোনের কাজ। প্রত্যেকটা গাউনের সাথে আমি সোফার যেটা দেখতে পাচ্ছি স্টোনগুলো ম্যাচিং করে লাগানো, দেখতে পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখি, এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট ব্যাক দুই পাশেই সেম ভাবে কাজ করা, একদম সেম ভাবে কাজ করা, front side back side both সাইডই
ব্রাইডাল, বাট এখন পার্টি ওয়্যার হিসেবে নিতে পারেন, কারণ প্রাইস কিন্তু একেবারে রিজনেবল করে দেওয়া হয়েছে।
একদম রিজনেবল। ব্রাইড মেড যারা আছেন বা পার্টিতে অ্যাটেন্ড করার জন্য এই ড্রেসগুলো এখন আসলে নেওয়া পসিবল, কারণ প্রাইসটা কিন্তু একদম হাতের নাগালে। জাস্ট এভাবে এই যে প্রাইস এভাবে ধরে ফেলবেন জাস্ট ড্রেসগুলোকে, এত কম প্রাইসে দিচ্ছে। প্রাইস মাত্র ৭৫০০।
৭৫০০। পেঁয়াজি
এইটার কালারটা একদমই ইউনিক।
টাইপের কালারটা দেখানো হয়েছে,
এটা কি কালার বলেন? এটার একটা পেঁয়াজ কালার দেখানো হয়েছিল।
অলিভ কালার, অলিভ কালার
এটা হচ্ছে একদম গোল্ডেন টাইপের একটা কালার, কাইন্ড অফ অলিভ একটা শেড আছে কালারটার ভিতরে। আর এই সেম ডিজাইনের আমি কিন্তু আরেকটা কালার দেখিয়েছিলাম, এই যে এই কালারটা, এই সেম ডিজাইনের মোট দুইটা কালার।
শাইনটা অলিভ শাইন, পেঁয়াজি type colour.
তো এই কালারটা যদি কারো পছন্দ হয়, অন্যটা দেখেন, সমস্যা নেই। ফ্রন্ট ব্যাক তো সেম।
Back side তো সেম, ফ্রন্ট ব্যাক সেম, আর অন্য এটাও কাটওয়ার্কের কাজ করাই হবে।
হ্যাঁ, এই দেখেন দোপাট্টা, চারপাশে কাটওয়ার্কের কাজ করা অন্য।
প্রাইস মাত্র ৭৫০০,
মাত্র ৭৫০০ টাকা মাত্র।
শুধুমাত্র ৩ দিনের জন্য,
আগামী আচ্ছা, সেটা হচ্ছে আরো একটা ডিজাইন। এইটার কালারটাও কিন্তু কাইন্ড অফ মিন্ট গ্রিন টাইপের একটা কালার। আর এই কাজটা একটু গর্জিয়াস করে করা, সুতার যে কাজগুলো একটু ছোট ছোট হওয়ার কারণে কাজটা একটু বেশি গর্জিয়াস লাগতেছে। গলাটা হবে এরকম রাউন্ড শেপের ভিতরে, আর অল ওভার এটাতেও ম্যাচিং করে রিয়েল স্টোনের কাজ করা। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, আস্তে আস্তে পুরো ডিজাইনটাই দেখাই। এটা হচ্ছে টপ সাইডের ডিজাইন, এই হচ্ছে পুরো গাউনটা। ওকে, এটার ভিতরে অনেকগুলো পার্ট প্লাস can can দেওয়া, হেভি can can ড্রেসটাকে ফ্লাফি করার জন্য। ঠিক আছে, ব্যাক সাইড, এটা হচ্ছে back side. Okay, front back দুই পাশেই গর্জিয়াস করে কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা। ওকে, এটার প্রাইস মাত্র ৭৫০০, যেইটাই নেবেন ৭৫০০।
মাত্র ৭৫০০, ৭৫০০।
ব্রাইডদের জন্য তো ড্রেস সবগুলো দেখাবো, বাট এতক্ষণ দেখাচ্ছিলাম মেইন ফাংশন বা রিসেপশনে পরার মতো গাউন। এখন যেটা দেখাবো এটা কিন্তু আপনারা চাইলে হলুদে পরতে পারবেন। এই দেখেন, ওকে, সো এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু চাইলে আপনারা হলুদেও পরতে পারবেন। কালারটা যদি বলতে চাই, এটা হচ্ছে একদম বাসন্তী হলুদ টাইপের একটা কালার। গলাটা থাকবে এরকম। এটা কিন্তু অন্য গাউনগুলোর থেকে একদমই ডিফারেন্ট। অন্য গাউনগুলো কি হয়, উপরে কাজ থাকে গর্জিয়াস, নিচেও গর্জিয়াস কাজ থাকে, বাট এটা কিন্তু উপরে আবার হালকা কাজ। হাতাটাও দেখেন কত সুন্দর করে লাগানো, সিম্পলি কাজ করা, বাট একদম বেলির পার্ট থেকে যে গর্জিয়াস কাজ স্টার্ট হয়েছে একদম নিচ পর্যন্তই কিন্তু গর্জিয়াস করে কাজ করা। আর এটাতে কিন্তু ডিফারেন্ট কিছু শেপের স্টোন পাবেন, যেমন এখানেই দেখেন দুইটা শেপের রিয়েল স্টোন আপনারা দেখতে পাচ্ছেন। সো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর এটার ব্যাক সাইডটা দেখি। আপনারা যারা আমাদের শোরুম ভিজিট করে এই প্রোডাক্টগুলো কিনতে চান বা অন্য যে কোনো প্রোডাক্ট কেনার জন্য আমাদের শোরুমে আসতে চান, তাদের জন্য কিন্তু শোরুমের অ্যাড্রেসটা কমেন্টে দেওয়া আছে, সেখান থেকে অ্যাড্রেস নিয়ে আমাদের শোরুমটা ভিজিট করতে পারবেন আপনারা চাইলে।
ব্যাক সাইডটা সেম।
আর কিছু ইসলাম সুমাইয়া আপু লিখছে, আচ্ছা আপু কেমন আছেন? ওকে, তো এটা হচ্ছে দেখেন দোপাট্টা অনেক বড় সাইজ, দোপাট্টার সাইজটা আপনারা আন্দাজ করতে পারতেছেন I hope, অনেক বড় সাইজের একটা দোপাট্টা। আর এইটার প্রাইসও মাত্র ৭৫০০ টাকা।
৭৫০০, শুধুমাত্র
হলুদে পরার জন্য কিন্তু বেস্ট হবে। অনেকে কিন্তু হলুদে লেহেঙ্গা পরতেছে, একটু ড্রেসটা ধরুন তো। আরেকটা ব্যাপার আমি একটু আপনাদেরকে বলে দিই, হলুদে কিন্তু অনেকে লেহেঙ্গা পরে। আপনারা যদি বলেন যে ভাইয়া এই গাউনটা আমাদেরকে লেহেঙ্গা বানিয়ে দেন, আমরা কিন্তু এটা আপনাকে চাইলে লেহেঙ্গাও বানিয়ে দিয়ে দিতে পারবো। এই সেম জিনিস, জাস্ট এখানে এইটার সেম আবার লেহেঙ্গা আছে। আপনারা যদি এরকম লেহেঙ্গা নিতে চান আমরা লেহেঙ্গাও দিব। সেম প্রাইস ৭৫০০ টাকা, শুধুমাত্র আগামী মঙ্গলবার পর্যন্ত থাকবে।
মাত্র ৭৫০০।
আগামীকালকে আমরা কম প্রাইসের ভিতরে লেহেঙ্গা দেখবো, হ্যাঁ ইনশাল্লাহ কয়েকদিন। ওকে, সো এখন যেটা দেখাচ্ছি এইটা কিন্তু ব্রাইডদের জন্য, পাশাপাশি আপনারা কিন্তু পার্টি ফাংশনে পরার জন্য এই গাউনটা নিতে পারেন, কারণ কালারটা অনেক নাইস। আর এই হচ্ছে সম্পূর্ণ কাজ, কাজগুলো ম্যাচিং কাজ, বাট পাশাপাশি কিছু কন্ট্রাস্ট সুতার কাজও এখানে আছে। আর এই কাজটা হচ্ছে একদম অরিজিনাল কট সুতার কাজ, অল ওভার রিয়েল স্টোনের কাজ করা পাবেন। দেন আমরা যদি হাতাটা দেখি, এই যে দেখেন হাতাটা, এইটা হচ্ছে হাতাটা, দেখছেন এটা হচ্ছে হাতাটা, হাতায় নেট দিয়ে লাগানো আছে। আপনারা চাইলে হাতায় ইনারও করে নিতে পারবেন। ফ্রন্ট ব্যাক দুই পাশেই গর্জিয়াস করে কাজ করা, ভিতরে হেভি ক্যানক্যানও করা আছে। ড্রেস ভালোই ফ্লাপি হবে পরার পরে। এইটার সাথেও আপনারা কিন্তু একটা সুন্দর অনেক বড় সাইজের অল ওভার কাজ করা একটা ওড়না পেয়ে যাবেন। এই দেখেন
এটার প্রাইস থাকবে মাত্র ৭৫০০।
মাত্র ৭৫০০ টাকা। ওয়াও, মাত্র ৭৫০০ টাকা। নেক্সট কালারটা দেখবো আমরা, একদম হালকা পিচ টাইপের কালার।
ওকে, সো এটা হচ্ছে পিচ টাইপের একটা কালার। এইটার গলার শেপটা আবার থাকবে হালকা ভি শেপের, না এটাও রাউন্ড শেপের গলা, ভি শেপ না, সরি, এটা হচ্ছে রাউন্ড শেপের গলাটা থাকবে। অল ওভার হচ্ছে সুতার কাজ করা, সুতা দিয়ে কাজটা এমনভাবে করা মনে হচ্ছে যে আরি স্টাইলের কাজ, এত সুন্দরভাবে করা, ম্যাচিং স্টোন লাগানো অল ওভার। এই হচ্ছে নিচের কাজটা। সম্পূর্ণ গাউনটা একবারে দেখিয়ে দিই। অর্ডার প্রসেস যদি বলি খুবই সিম্পল, যার যে কালেকশনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে যোগাযোগ করবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারের সাথে প্রোডাক্ট কিন্তু ইনশাল্লাহ আপনার বাসায় পৌঁছে যাবে। ওকে, ডিরেক্ট অর্ধেক দামে পাচ্ছেন মাত্র ৭৫০০ টাকায়। ওকে, এটার প্রাইসও থাকবে মাত্র ৭৫০০ টাকা। সবাই লাইফটা হচ্ছে একদম মিষ্টি কালার, এই কালারটা কিন্তু এখন পর্যন্ত দেখানো হয়নি। সো এইটা হচ্ছে একটা ডিফারেন্ট কালার বলা যেতেই পারে, এটা হচ্ছে মিষ্টি কালার। এই মিষ্টির সাথে আবার গোল্ডেন কালার স্টোন লাগানো হয়েছে। সুতার কাজটা ম্যাচিং, বাট স্টোনটা হচ্ছে Golden colour.
গোল্ডেন।
ওকে, এই হচ্ছে পুরো ডিজাইনটা। কালারটা হচ্ছে একদম মিষ্টি কালার। এইটারও সামনে পিছনে বোথ সাইডই গর্জিয়াস করে কাজ করা পাবেন আপনারা,
এটা আগেরটারই কালার, এর আগে যে পিচ কালারটা দেখালাম ওটারই কালার।
ওইটারই কালার। দেন আমরা দোপাট্টাটা যদি দেখি, এটা হচ্ছে দোপাট্টা। ওকে, প্রাইস মাত্র ৭৫০০ টাকা।
মাত্র ৭৫০০।
ওকে, ওয়াও, এটা আরও একটা গ্রিন বা মিন্ট গ্রিন টাইপের একটা কালার। এইটার কাজ হচ্ছে আবার কটসুতার কাজ, এই যে কটসুতার কাজ। ওকে, এইটা হচ্ছে ফ্রন্ট সাইডের কাজগুলো। হাতায় ইনারও করা আছে। ব্যাক সাইডটা দেখি, এইটা হচ্ছে back side,
same front back আসলে বোথ সাইডই সেম।
সেম ভাবে কাজ করা। এটা হচ্ছে ম্যাজেন্ডা। ওকে, এটা হচ্ছে দোপাট্টা। প্রাইস মাত্র ৭৫০০ টাকা।
৭৫০০।
কালারের আরও একটা ডিজাইন। এখান থেকে যার যে কালেকশনটা পছন্দ হবে আমি বলবো যে দ্রুত কিনে নেন। অনেকেরই এমন হতে পারে যে অনেকেই এমন মনে করতে পারেন আমার ড্রেস লাগবে, বাট 5 দিন পর বা এক সপ্তাহ পর, এক সপ্তাহ পর কিন্তু এই অফারটা থাকবে না। তো আপনারা কিন্তু চাইলে এখন বুক করেও রেখে দিতে পারেন যে ভাই আমি এটা অ্যাডভান্স করে বুক করে রাখলাম, আমি 2-4 দিন পরে নিব বা 5 দিন এক সপ্তাহ পরে নিব, সেটাও কিন্তু করা যাবে। কারণ এই প্রাইসের এই ড্রেস কিন্তু আমার মনে হয় না আপনারা পাবেন বেশি দিন, এগুলো থাকবে। এমনিতেও 3 দিনের অফার, 3 দিন বলতে আজকের দিন তো চলেই যাচ্ছে, আগামী আরও 2 দিন পাবেন। প্রাইস মাত্র ৭৫০০।
মঙ্গলবার পর্যন্ত ৭৫০০ টাকা।
আরেকটা পারেন আপনারা আগামীকালকে ঢাকার ভিতরে বা যাদের পসিবল আমাদের শোরুম ভিজিট করা, ইনশাল্লাহ আপনারা আগামীকালকে চলে আসবেন। শোরুম ভিজিট করেই কিন্তু এই প্রোডাক্টগুলো সামনাসামনি দেখে দেন পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা আমাদের এই শোরুমটাতে চলে আসবেন। আমাদের ঢাকায় 5টা আউটলেট আছে, বাট বর্তমানে আমি যেই আউটলেট থেকে অফারের প্রোডাক্টগুলো দেখাচ্ছি, এই আউটলেটের অ্যাড্রেসটা হচ্ছে এটা, যেটা shop number 3/13-14, Eastern Mallika shopping complex, 3rd floor, Elephant Road, Dhaka 1205। আর এই দুইটা নাম্বার হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা চাইলে অর্ডার অথবা যে কোনো কিছুর জন্য, অন্য যে কোনো সার্ভিসের জন্য কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে?